আসসালামু আলাইকুম। আজকে আমি এই মজাদার বুটের হালুয়াটি তৈরি করে দেখাবো। চলুন দেখে নেই এই buter halwa তৈরি করতে কি কি লাগছে। আমি এখানে বুটের ডাল নিয়েছি আড়াইশো গ্রাম, ভালোভাবে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টা। তারপর এটাকে সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে আপনারা চাইলে এটাকে পাটায় বেটেও নিতে পারেন, আবার ব্লেন্ডও করে নিতে পারেন। আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার জন্য আমি পানি না দিয়ে এখানে দুধ ব্যবহার করেছি। দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আমি এটাকে টোটাল চার ভাগে চারবারে ব্লেন্ড করেছি আর প্রত্যেকবার হাফ কাপ করে দুধ দিয়েছি, তাহলে টোটাল দুই কাপ পরিমাণ দুধ লাগছে। আর তেজপাতা নিয়েছি দুইটা, দারচিনি নিয়েছি এক টুকরা, এলাচ নিয়েছি তিন টুকরা, আর কিছু কিশমিশ নিয়েছি। চিনি লাগছে, চিনি নিয়েছি দুই কাপ পরিমাণ। আপনারা যদি আপনারা চিনিটা কম বেশি করে নিতে পারেন। ঘি লাগছে তিন টেবিল চামচ পরিমাণ ঘি নিয়েছি। রান্নায় চলে যাচ্ছি। কড়াইয়ে ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে একে একে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে হবে। গরম হয়ে আসলে এটাকে একটু নেড়ে আমি ডালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে হালুয়াটাকে খুব ভালোভাবে নাড়তে হবে, কোনোভাবে এটা নাড়া বন্ধ করা যাবে না। এই হালুয়াটা খেতে যত মজা, যত টেস্ট, এটা বানাতে মোটামুটি ততটাই কষ্ট। যারা নতুন নতুন রাঁধুনি তাদের ক্ষেত্রে হালুয়াটা হালুয়া রান্না করা একটু ডিফিকাল্ট। ডিফিকাল্ট মানে এটা নাড়তে হয় প্রচুর, নাড়তে নাড়তে হাত লেগে আসে, এটাই কষ্ট। তাছাড়া মোটামুটি রান্না করা ইজি। অনবরত নাড়তে থাকতে হবে। চুলার আঁচটা পুরো রান্নাটায় আপনারা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে দিবেন। হালুয়ার কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর অনেকটা নরম হয়ে এসেছে। এভাবে অনবরত নাড়তে হবে।
খুব ভালোভাবে নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। আর সাইডে যেগুলো লেগে থাকে সেগুলো সাথে সাথে উঠিয়ে নিতে হবে। প্রায় পনেরো মিনিট ভালোভাবে রান্না করার পরে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আবার এটাকে ভালোভাবে নাড়ব। চিনি দিলেই কিন্তু এটা পানি ছেড়ে দিবে আর নরম হয়ে আসবে। এ সময় আপনারা চাইলে চুলার আঁচটা সামান্য একটু বাড়িয়ে দিতে পারেন, যতক্ষণ পর্যন্ত না এটা একটু শক্ত শক্ত হয়ে আসছে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু এটাকে আরও ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। নিচ থেকে এভাবে ঘষে ঘষে নাড়তে হবে, তাহলে নিচে আর লেগে যাবে না। এ সময় একটা কথা বলে রাখি, আপনারা অনেক সময় দেখেন অনেকের হালুয়ার কালার অনেক ডিপ হয়। আসলে যদি আপনারা ডিপ করতে চান সেক্ষেত্রে দুইটা উপায় আছে। একটা হলো চিনির বদলে গুড় ইউজ করতে পারেন, তাহলে কালারটা একটু লালচে লালচে হবে। আর আরেকটা উপায় হচ্ছে, যখন চিনি দিলাম ঠিক চিনির সাথে আপনারা হাফ মানে এক চিমটি পরিমাণ খুবই সামান্য জর্দার রং ইউজ করতে পারেন। চিনির সাথে জর্দার রংটা মিশিয়ে দিলে যখন চিনিটা গলে যাবে তখন রংটাও ভালোভাবে পুরো হালুয়ার মধ্যে ছড়িয়ে যাবে। আর না হলে এক চিমটি রং যদি আপনারা হালুয়াতে দিয়ে দেন তাহলে সেটা দলা লেগে যেতে পারে বা ভালোভাবে মিশতে একটু সমস্যা হতে পারে। আপনারা চিনির সাথে মিশিয়ে দিলে খুব ভালোভাবে ওটা মিশে যাবে। নাড়তে নাড়তে অনেকটা আঠালো হয়ে এসেছে আর শক্ত হয়ে এসেছে। এ পর্যায়ে নাড়তে একটু কষ্ট হয়, কারণ যখন এটা একটু আঠালো হয়ে আসে ভালোভাবে ছড়াতে চায় না। একটু উল্টে পাল্টে এভাবে ভালোভাবে নাড়তে হবে। আর সাইডে যেগুলো লেগে থাকবে সাথে সাথে উঠিয়ে নিতে হবে, তা না হলে এগুলো একবারে বসে যেয়ে আবরণ তৈরি হয়ে যাবে, পরে পোড়া লাগতে পারে। এজন্য নিচ থেকে কোনোভাবেই পোড়া লাগতে দেয়া যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি গরম মশলাগুলো তুলে ফেলেছি। গরম মশলাগুলো যখন মানে হয়ে আসবে হালুয়াটা, হালুয়াটা একটু চুলা থেকে নামিয়ে বা চুলার আঁচটা কমিয়ে আপনারা হাত দিয়ে উঠিয়ে ফেলবেন। একটু একটু করে উঠিয়ে ফেলতে হবে, যে কয়টা দিয়েছেন সে কয়টা গুনে গুনে উঠিয়ে ফেলতে হবে। তা না হলে যখন এটা খাবেন তখন দাঁতের নিচে মশলা পড়লে অনেক বাজে লাগে।
আমার হালুয়াটা প্রায় হয়ে এসেছে। এভাবে উল্টে পাল্টে যখন এটা আর উল্টাবে না, মানে হয়ে এসেছে কিনা চেক করার জন্যে আমি হাতে নিয়ে একটু দলা করে দেখছি যেটা একসাথে দলা হয় কিনা। সুন্দর একসাথে দলা হচ্ছে। আর ঠান্ডা হলে এটা একটু শক্ত হয়ে আসবে। এ পর্যায়ে তেলটাও ছেড়ে দিয়েছে। আমি এটাকে নামিয়ে প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর একটা কথা বলা হয়নি, প্লেটে আমি আগে থেকে একটু ঘি মেখে নিয়েছি। মেখে তারপরে গরম অবস্থায় এটাকে হাত দিয়ে চেপে চেপে এভাবে বসিয়ে দুই ঘন্টার মতো ঠান্ডা করে নিয়েছি। রুম টেম্পারেচারে বা ফ্যানের নিচে দিয়ে আপনারা ঠান্ডা করে নেবেন। নিয়ে এরপরে এটাকে কাটবেন। আপনারা চাইলে এটাকে গরম অবস্থায় বিভিন্ন ধরনের ছাঁচ পাওয়া যায় সেগুলোতে দিয়ে ডিজাইনও করতে পারেন। আমি কেটে নিচ্ছি। আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে ডিজাইন দিবেন। এর উপরে আমি একটু কিশমিশ বসিয়ে দিচ্ছি সবগুলোর উপরে। তৈরি হয়ে গেল আমার মজাদার বুটের ডালের হালুয়া। সবাই তৈরি করবেন। আমি অনেকটা সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।